তোমরা সবাই তো জানো ফ্রেন্ডশিপের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হয়, আবার কিছুক্ষণ পরে আবার মিল মিল হয়।
মিল হয়।
সো যেমন আমি আর সাগর, আমরা হলো ফ্রেন্ড।
হুম।
কিছুক্ষণ আজকে অনেক ঝগড়া হয়েছে, সাগরও আমাকে অনেক গালাগালি করছে, বকা দিছে, আবার মিল হয়েছে।
হ্যাঁ,
সো এটা হলো আমাদের ফ্রেন্ডশিপ। আমার
মান ফ্রেন্ডশিপের ভিতরে এসেছি মানে ঝগড়া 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 থাকলে খেলা মানে ফ্রেন্ডশিপটা মানে ভালোভাবে টিকা টিকা রাখা যায়। আর ঝগড়া না হলে খেলা তো ফ্রেন্ডশিপ তো থাকে থাকে না।
থাকবে না, তাই না?
হুম।
আজকে
যে যে কোনো কাজে মানে ঝগড়া ঝগড়া থাকবে, বন্ধুত্বও থাকবে, এই এই বন্ধুত্ব টিকা থাকে। আর ঝগড়া না থাকলে খেলা এই বন্ধুত্ব টিকা থাকে না। যেই তোমার যে মানুষ সহজে আসে সহজেই চলে যায়, আর যে মানুষ কঠিনে আসে তাই মানে বহুত দিন ধরে থেকে যায়।
তো আজকে আমি ঝগড়া পর ঝগড়া হওয়ার পরে আমি সাগর এখানে বাসায় নিচে আইসা আমি বলছি আচ্ছা সাগর সরি, আর ঝগড়া করবো না, তুমি ক্ষমা করে দাও। তো সাগর বলছে ওকে ওকে তোমাকে ক্ষমা করে দিছি। সো এখন সাগরকে আমি খাওয়া দাওয়া করবো, আমি খাওয়া দাওয়া করবো। এই যে খাবার, সাগর খাইবানি? চিনা চিনা খাবার খাইতে পারো নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে পারি, খাইতে পারি, হ্যাঁ খাইতে পারি।
হ্যাঁ খাইতে পারো? হ্যাঁ সাগর তো এই যে রেস্টুরেন্ট তো সাগরে বাসায় নিচে কেপংয়ে। সাগর বাড়ি তো বগুড়া
শিবগঞ্জ পিরব।
শিবগঞ্জ পিরো, আর আমার বাড়ি হলো মালয়েশিয়া কুয়ালালামপুর মালুরিতে। ওকে বাই বাই, সবাই ভালো থাকো।
খাও।
সাগর খাও খাও, চিকেন খাও, চিকেন চিকেন খাও, শাক সবজি আছে। আবার এটা বাংলাতে কি বলে আমি জানি,
বাংলাতে শামুকের কি যেন।
এই যে সাগরে পাওয়া যায় এটা সাগর।
হ্যাঁ সাগরে,
তুমি নাম, তোমার নাম তো সাগর।
না না সাগরে পাওয়া যায়, সাগরে যে সাগরের সব জিনিসই হালাল।
সাগরে সাগর, সাগর একটা পাগল সাগর, সব সময় আমার সাথে ঝগড়া করে। ওকে ওকে ওকে।